আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম জানাই বিডি শর্টকাট একাডেমির আরও একটি নতুন আয়োজনে। আজকের আয়োজনে আমরা রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তথা রুয়েট এর ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। এক্ষেত্রে ভর্তির আবেদন যোগ্যতা, আসন সংখ্যা, মান বন্টন সহ গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো দেওয়া রয়েছে সেগুলো সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো প্রথমে আমরা ভর্তির আবেদন যোগ্যতা নিয়ে আলোচনা করব। এক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। প্রার্থীকে বাংলাদেশের যে কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড অথবা মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড থেকে 2021 খ্রিস্টাব্দ অথবা 2022 খ্রিস্টাব্দ এর মাধ্যমিক বা সমমানের পরীক্ষা কমপক্ষে জিপিএ 4 অথবা সমতুল্য গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। সমতুল্য বলতে এখানে ইংলিশ মিডিয়ামের যে সকল শিক্ষার্থী বা অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে যারা এক্সাম দিয়ে এখানে এক্সাম দিতে চাও, এক্সাম দিয়ে দেওয়ার পর মাধ্যমিক এক্সামের পর তাদের ক্ষেত্রে এই ক্রাইটেরিয়া। এরপর হচ্ছে প্রার্থীকে বাংলাদেশের যে কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড অথবা মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড থেকে 2024 খ্রিস্টাব্দে উচ্চ মাধ্যমিক বা এর সমমানের পরীক্ষায় গণিত, পদার্থবিদ্যা, রসায়ন ও ইংরেজি এর 4 বিষয়ের প্রত্যেকটিতে ন্যূনতম জিপিএ 4 সহ মোট ন্যূনতম জিপিএ 18 পেতে হবে। তো এটি হচ্ছে এইচএসসির শর্ত এবং এটি আর উপরে খ নম্বরে যেটি দেখছো এটি হচ্ছে এসএসসি শর্ত। এসএসসিতে ন্যূনতম জিপিএ 4 থাকতে হবে এবং এইচএসসির ক্ষেত্রে যে 4টি সাবজেক্ট গণিত, পদার্থবিদ্যা, রসায়ন ও ইংরেজি এই 4 বিষয়ের প্রত্যেকটিতে ন্যূনতম জিপিএ 4 থাকতে হবে এবং ন্যূনতম জিপিএ সহ মোট জিপিএ 18 থাকতে হবে। 4 করে, এটি ন্যূনতম 4 করে 4 4 16 হয়। তো 16 সহ অর্থাৎ যে কোনো দুটিতে 5 পেতে হবে আর বাকিগুলোতে ন্যূনতম 4 পেলে হবে। তো এই সর্বমোট 18 পয়েন্ট হলে তাহলে কিন্তু আবেদন করতে পারবা। এরপর হচ্ছে সিজিএ, ও লেভেল এবং এ লেভেলের পরীক্ষা পাশ করে থাকলে তাদের ক্ষেত্রে ভর্তি পরীক্ষা অংশগ্রহণের জন্য জিসিই ও লেভেল পরীক্ষায় কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে পাশ করতে হবে এবং এ লেভেলের ক্ষেত্রে গণিত, পদার্থবিদ্যা ও রসায়নে পৃথক পৃথকভাবে বি গ্রেড পেয়ে পাশ করতে হবে। উল্লেখ্য, প্রার্থীকে 2023 খ্রিস্টাব্দ এর নভেম্বর বা তারপর এ লেভেলের সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। তো এখানে কিন্তু সেকেন্ড টাইম নাই, যারা সেকেন্ড টাইমার রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। এখানে শুধুমাত্র যারা 2024 সনে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের ক্ষেত্রে এক্সাম দেওয়ার সুযোগ রয়েছে। তো কমপক্ষে 12 শিক্ষাবর্ষ অধ্যয়নকালে থাকা সাপেক্ষে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে 2024 খ্রিস্টাব্দ এর উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীর ক্ষেত্রে গণিত, পদার্থবিদ্যা, রসায়ন ও ইংরেজি বিষয়ের প্রত্যেকটিতে আলাদাভাবে 80% বা 80% নম্বর বা সমমানের গ্রেড পেতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় গড়ে কমপক্ষে 70% নম্বর বা সমমানের গ্রেড পেতে হবে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী নির্বাচন, তো এখানে কিন্তু সিলেকশন প্রক্রিয়া রয়েছে। তো তোমরা অনেকে জেনে থাকবা, বিগত বছরে এই তিনটি প্রকৌশল বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছ আওতায় ছিল এবং সেখানেও সিলেকশন প্রক্রিয়া ছিল। তো এখানেও সিলেকশন প্রক্রিয়া রয়েছে। তো এই সিলেকশন প্রক্রিয়াটা হবে মূলত তোমাদের এসএসসি এবং এইচএসসি এর, মূলত এসএসসি না এইচএসসি এর উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও ইংরেজি এর 4 বিষয়ে প্রাপ্ত মোট গ্রেড পয়েন্টের ভিত্তিতে একটি মেধা তালিকা তৈরি করা হবে বা সিলেকশন প্রক্রিয়া। এবং সেই সিলেকশন প্রক্রিয়ায় এই তালিকা থেকে সর্বমোট 24,000 জন শিক্ষার্থীকে কিন্তু সিলেক্ট করা হবে। তো এক্ষেত্রে তোমার এইচএসসির ফলাফলের যে এই চারটি সাবজেক্ট, এই চারটি সাবজেক্টের ফলাফল অনুসারে এই 24,000 জন শিক্ষার্থী সিলেক্ট করা হবে এবং প্রাক নির্বাচনী এমসিকিউ পরীক্ষা অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। 24,000 জন শিক্ষার্থী কিন্তু এমসিকিউ পরীক্ষা বা প্রাক নির্বাচনী, এখানে কিন্তু বুয়েটের মতো দুই ধাপে এক্সাম হবে, একটি হচ্ছে প্রিলিমিনারি এবং দ্বিতীয়টি হচ্ছে লিখিত। তো এই 24,000 জন শিক্ষার্থী কিন্তু যারা সিলেক্টেড হবে তাদের এই 24,000 জনের মধ্যে এই প্রিলিমিনারি পরীক্ষা এক্সাম দেওয়ার সুযোগ হবে। আর সর্বশেষ যে বিষয়টা বলা হচ্ছে 24,000তম প্রার্থী, অর্থাৎ 24,000তম প্রার্থী যদি একাধিক হয় সেক্ষেত্রে কীভাবে আর কি নেওয়া হবে সেটা বোঝানোর জন্য শর্ত দেওয়া আছে। এটি হচ্ছে যদি একাধিক হয় উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা যথাক্রমে গণিত, পদার্থবিদ্যা, রসায়ন ও ইংরেজিতে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে প্রাক নির্বাচনে এম বা এমসিকিউ পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থী সংখ্যা চূড়ান্ত করা হবে। এরপর হচ্ছে উল্লিখিত শর্তাবলী পূরণ সাপেক্ষে প্রাক নির্বাচনী এমসিকিউ পরীক্ষা অংশগ্রহণের জন্য যোগ্য প্রার্থীদের সর্বোচ্চ 3 শিফটে বিভক্ত করে প্রাক নির্বাচনী এমসিকিউ পরীক্ষা নেওয়া হবে। প্রতি শিফটে প্রার্থীদের উপস্থিতির আনুপাতিক হারে পরীক্ষার ফলাফলের ভিত্তিতে নির্বাচনী পরীক্ষার জন্য যোগ্য প্রার্থীদের তালিকা প্রস্তুত করা হবে। এরপর এমসিকিউ পরীক্ষায় এক্সামের পর যোগ্য প্রার্থী যারা তাদের জন্য আবার তালিকা তৈরি হবে। তো নির্বাচনী বা লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য যোগ্য বিবেচিত আবেদনকারীদের তালিকা বিশ্ববিদ্যালয়ের যে এই যে ওয়েবসাইটের ইউআরএলটা দেখতে পাচ্ছ বা অ্যাড্রেসটা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে কিন্তু এই তথ্যগুলো প্রকাশ করা হবে। তো ভর্তি পরীক্ষার যে সময়সূচি এটা দেখব। তো ফার্স্টে অনলাইন আবেদন পূরণ এর শুরুর তারিখ হচ্ছে 4 জানুয়ারি 2025 সকাল 10টা থেকে এবং আবেদনের পূরণের শেষ তারিখ হচ্ছে 14 জানুয়ারি 2025 রাত 11টা বেজে 59 মিনিট পর্যন্ত। আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 15 জানুয়ারি 2025, অর্থাৎ এই 4 জানুয়ারি থেকে 15 জানুয়ারি একদিন বেশি থাকে, একদিনও না একদিনের কম, যেহেতু 5টা পর্যন্ত সময় থাকবে। তো ওই উক্ত সময়ের মধ্যে তোমার আবেদন ফি যখন আবেদন করো তখন আবেদন ফি দিলেই হয়ে যাবে। প্রাক নির্বাচনী এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য আবেদনকারীদের নামের তালিকা প্রকাশের সর্বশেষ তারিখ হচ্ছে 24 জানুয়ারি 2025 রাত 11টা বেজে 59 মিনিট এবং প্রাক নির্বাচনী এমসিকিউ পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে 25 জানুয়ারি 2025।
এরপর তোমাদের যে প্রাক নির্বাচনী বা প্রিলিমিনারি পরীক্ষার এমসিকিউ যে এক্সাম, এই এক্সামের তারিখ হচ্ছে 8 ফেব্রুয়ারি 2025। পরীক্ষার শিফট ও সময় পরবর্তীতে এই রুয়েটের যে ওয়েবসাইটে কিন্তু জানিয়ে দেওয়া হবে। এরপর প্রাক নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য যে প্রার্থীদের পরীক্ষার পর আর কি তালিকা প্রকাশে এটা সমাপ্য তারিখ দিয়েছে, এর আগে পরে হতে পারে, আগে তো হবে না, পরেই হবে 13 ফেব্রুয়ারি অথবা 13 ফেব্রুয়ারিতেও হতে পারে। এরপর হচ্ছে লিখিত পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোডের তারিখ হচ্ছে 16 ফেব্রুয়ারি 2025 এবং প্রাক নির্বাচনী পর আবার যে লিখিত পরীক্ষাটি হবে সেটি তারিখ হচ্ছে 20 ফেব্রুয়ারি 2025 সকাল 10টায়। এবং নির্বাচনী লিখিত পরীক্ষার ফলাফলের প্রকাশের তারিখ হচ্ছে 8 মার্চ 2025। তো এরপর দেখি কি তথ্য রয়েছে। তো এগুলো নয়, আমরা এবার উপরের দিকে চলে যাব। আমরা এবার একটু আসন সংখ্যাগুলো দেখব। অনুষদ ভিত্তিক বিভিন্ন বিভাগের নাম এবং আসন সংখ্যা। তো বিভাগের নাম এই যে এখানে দেওয়া রয়েছে এবং কোডগুলো দেখে নিতে পারো এবং কোন বিভাগের জন্য কতটি আসন রয়েছে এখানে দেওয়া আছে। যে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য 180টি, আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিংয়ের জন্য এটার কোড হচ্ছে ইউআরপি 60টি এবং আর্কিটেকচারের জন্য 30, building engineering and construction management architecture 30, এরপর হচ্ছে তড়িৎ কম্পিউটার কৌশল ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ের জন্য 180, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের জন্য 180, ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ের জন্য 60, ইলেকট্রিক্যাল অ্যান্ড কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের জন্য 60। এরপর হচ্ছে যন্ত্রকৌশল অনুষদ, এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য 180, ইলেকট্রিক্যাল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিংয়ের জন্য 60, গ্লাস অ্যান্ড সিরামিক্স ইঞ্জিনিয়ারিংয়ের জন্য 60, মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের জন্য 60। এখানে দেওয়া রয়েছে, একটু দেখে নাও, ভিডিওটি লং হচ্ছে। এরপর হচ্ছে সংরক্ষিত আসন, বান্দরবান জেলার অধিবাসীর জন্য একটি, পার্বত্য জেলাসমূহ ও অন্যান্য জেলার উপজাতি অথবা ক্ষুদ্র জাতিসত্তা বা নৃগোষ্ঠীর জন্য 4টি, সর্বমোট 5টি আসন রয়েছে। সর্বমোট সব মিলিয়ে আসন হচ্ছে 1235টি। উল্লেখ্য যে আর্কিটেকচার বিভাগে 5 বছর মেয়াদি এবং অন্যান্য সকল বিভাগে 4 বছর মেয়াদি স্নাতক ডিগ্রি প্রদান করা হয়। তো আর্কিটেকচারে যারা এক্সাম দেওয়া বা পড়ালেখা করতে চায় তাদের জন্য এই কোর্সের মেয়াদ হচ্ছে 5 বছর। ভর্তি পরীক্ষার ফি, এখানে দুইটি গ্রুপ রয়েছে, দুইটি গ্রুপের ফি এখানে দেওয়া আছে। ইঞ্জিনিয়ারিং ও ইউআরপি এর ফি হচ্ছে 1250 বা 1250, সার্ভিস চার্জ ব্যতীত, কিন্তু এটা এখানে সার্ভিস চার্জ ব্যতীত ফিটা দেওয়া আছে। এরপর হচ্ছে খ ইউনিটের জন্য ইঞ্জিনিয়ারিং ইউআরপি ও আর্কিটেকচারের জন্য 1450 টাকা। প্রাক নির্বাচনী পরীক্ষার এবং লিখিত পরীক্ষার যে বিষয়সমূহ, এই সাবজেক্টগুলোর উপরেই কিন্তু তোমাদের এমসিকিউ বা প্রিলিমিনারি এবং চূড়ান্ত পরীক্ষাও কিন্তু এই 4টি সাবজেক্টের মধ্যে হবে। এবং তোমাদের সিলেবাস হচ্ছে 2024-এর উচ্চ মাধ্যমিক বা সমমানের যে সিলেবাস, এই সিলেবাসেই এক্সাম হবে।
যে প্রাক নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ বা প্রশ্নপত্রের ধরন বা নম্বরের যে বিন্যাস, তো বিশ্ববিদ্যালয়ের তিনটি অনুষদের বিভিন্ন বিভাগে ক ও খ গ্রুপের আওতায় একদিনে তিনটি শিফটে এই যে তোমাদের যে প্রিলিমিনারি বা এমসিকিউ পরীক্ষা এটি অনুষ্ঠিত হবে। প্রাক নির্বাচনী এমসিকিউ পরীক্ষায় ক ও খ উভয় গ্রুপের জন্য সর্বমোট 100 নম্বরে এমসিকিউ পরীক্ষা হবে এবং এখানে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে, প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 নম্বর কাটা যাবে বা এই যে 25% হারে আর কি কাটা হবে। তো নেগেটিভ মার্ক যারা বোঝো না তাদের জন্য একটু এক্সপ্লেইন করি বিষয়টা। এটি হচ্ছে তুমি যদি ভুল আনসার করো তাহলে তোমার সঠিক নম্বর থেকে কিন্তু এটি কর্তন করা হবে, একটি ভুলের জন্য 0.25 নম্বর করে কাটা হবে। পরীক্ষার বিষয় এবং বিষয় সময়ের পূর্ণমান নিচের ছকে, এটি হচ্ছে প্রিলিমিনারির মান বন্টন। তো এই যে চারটি সাবজেক্ট, চারটি সাবজেক্টের গণিতের জন্য 30টি প্রশ্ন থাকবে, 30টি প্রশ্নের জন্য 30 নম্বর। একইভাবে পদার্থবিজ্ঞানের জন্য 30টি, রসায়নের জন্য 30টি এবং ইংরেজির জন্য 10টি, প্রতিটির জন্য সমান নম্বর রয়েছে, অর্থাৎ প্রতিটি প্রশ্নের 100টি প্রশ্নের জন্য 100 নম্বর আর কি। এখানে ওই এমসিকিউ টাইপ যেহেতু, তো এখানে দেখতে পাচ্ছ প্রশ্ন সংখ্যাও 100টি সর্বমোট এবং মান বন্টন হচ্ছে সর্বমোট 100 নম্বর এবং তোমাদের সময় হচ্ছে 1 ঘন্টা। এখানে নেগেটিভ মার্কিং রয়েছে, এটি প্রিলিমিনারির জন্য। এরপর হচ্ছে লিখিত পরীক্ষার নম্বর বন্টন। ক ও খ উভয় গ্রুপের জন্য সর্বমোট 350 নম্বরের লিখিত পরীক্ষা হবে, অর্থাৎ ফার্স্টেই 350 নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং খ গ্রুপে যারা এক্সাম দিবা আর্কিটেকচার তাদের ক্ষেত্রে এক্সট্রা 100 নম্বরের এক্সাম হবে। এটি হচ্ছে ওই অঙ্কনের আর কি, মুক্তহস্ত অঙ্কন বা স্থিতি ধীশক্তি যেটা, এটা বুয়েটের মতোই প্রায়, হ্যাঁ। অতিরিক্ত 100 নম্বরে। যারা খ গ্রুপ, খ গ্রুপের জন্য মানবন্টন হচ্ছে 450 এবং ক গ্রুপের জন্য 350। তো প্রত্যেক গ্রুপের পরীক্ষার বিষয় এবং নম্বর সমূহ এই যে নিচের ছকে দেওয়া রয়েছে, একটু দেখো। এই যে গণিতের জন্য প্রশ্ন সংখ্যা থাকবে 10টি, এই 10টি প্রশ্নের জন্য নম্বর হচ্ছে 100, তা প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 10। একইভাবে পদার্থবিজ্ঞানের জন্য 10টি প্রশ্ন থাকবে, নম্বর হচ্ছে 100, রসায়নের জন্য 10টি থাকবে, নম্বর হচ্ছে 100 এবং ইংরেজির জন্য 5টি প্রশ্ন থাকবে, এর নম্বর হচ্ছে 50। তো 10 নম্বর করে প্রতিটি প্রশ্নের জন্য 10 নম্বর করে পাবা। তো এই হচ্ছে 350 নম্বরের এই ক গ্রুপের এক্সাম হবে। আর যারা খ গ্রুপে দিবে তাদের এই 350 এক্সামের নম্বরের এক্সামের পর আবার এই যে মুক্তহস্ত অঙ্কন, এখানে 100 নম্বরের এক্সাম হবে এবং এখানে 4টি প্রশ্ন থাকবে, এই 4টি প্রশ্নের জন্য 100 নম্বর। তাহলে এই 350 এবং 100 450 বা 450 নম্বরের এক্সাম হবে এই খ গ্রুপের শিক্ষার্থীদের জন্য। আর যারা ক গ্রুপের দিবা তাদের তো শুধুমাত্র এই 350-এর এক্সাম দিলেই হবে। এবং যারা 350-এর যে এক্সাম, এটার জন্য সময় পাবা তোমরা 2 ঘন্টা 30 মিনিট এবং মুক্তহস্ত অঙ্কনে যারা খ গ্রুপে দেবে এটার প্লাস এই মুক্তহস্ত অঙ্কনের জন্য 1 ঘন্টা পাবা। এই হচ্ছে সময়ের মানবন্টন।
তো এরপর বেশি তথ্য দেখতে পাচ্ছি না আমরা। এই ছিল তোমাদের যে রুয়েটের ভর্তি সংক্রান্ত তথ্য। যদি ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য বা সহায়তার জন্য এই যে এই নম্বরগুলো দেওয়া আছে, এই নম্বরে অফিস চলাকালীন সময় 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত উক্ত সময় কিন্তু কন্ট্যাক্ট করে তোমার সমস্যার সমাধান করতে পারবা। এছাড়াও email address, official email address দেওয়া আছে, এখানেও ইমেল করে তোমার সমস্যার সমাধান করে নিতে পারবা। বিশেষ দ্রষ্টব্য, ভর্তি সংক্রান্ত যে কোনো বিষয়ে ভর্তি কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত হবে। তো এই ছিল তোমাদের রুয়েটের ভর্তির বিজ্ঞপ্তিটি। তো তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। এছাড়াও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবা, ইনশাআল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।